আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এই গরমের দুপুরে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। তবে নতুন রেসিপি বলা ঠিক হবে না, এই রেসিপি কিন্তু আপনারা সকলেই প্রত্যেকের বাড়িতে বানিয়ে থাকেন, শুধু পদ্ধতিটা এক একজনের এক এক রকম। তবে আমি কিভাবে বানাই চলুন আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তৈরি করে ফেলবো আমার আজকের recipe kacha aam diye masoor dal অথবা tok dal. আম ডাল তৈরি করবার জন্য প্রথমে নর্মালি আমরা যেভাবে মুসুর ডাল সেদ্ধ করে নিই ঠিক একইভাবে সেদ্ধ করে নেব। তার জন্য আমি বেশ খানিকটা জল হালকা করে গরম করে নিয়ে মুসুরির ডাল দুই তিনবার ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি এর মধ্যে কোনো লবণ বা হলুদ দেব না। মুসুর ডাল ভালোভাবে সেদ্ধ হওয়ার সময় ডাল থেকে যখন ফেনা ফেনা উঠবে এগুলো কিন্তু একটু করে তুলে ফেলে দিতে হবে।
এগুলো হচ্ছে আসলে ডালের নোংরা, তাই যতটা সম্ভব এই ফেনাগুলো কিন্তু ফেলে দিতে হবে। এবার আমি ডালটা সম্পূর্ণ সেদ্ধ করে আপনাদের কাছে আবার ফিরে এলাম। দেখুন ডাল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, ঠান্ডা জল কিন্তু একদমই দেওয়া যাবে না। এবার দিয়ে দেব আমগুলো। আর আমগুলো আমি কাটার পর প্রায় দশ মিনিট লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম।
এবার আমি হাতায় করে একটু ডালের জল তুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা ভালোভাবে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু আমি এখনও অবধি কোনো লবণ ব্যবহার করিনি। ডাল যখন ফোড়নে দেব তারপরই এর মধ্যে লবণ ব্যবহার করব। এবার আম যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব।
আর আম সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না, কয়েক মিনিটের মধ্যেই আম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আম কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি ডাল একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে দিয়ে কড়াই ভালোভাবে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। আর তেল যখনই গরম হয়ে আসবে তখন ফোড়নের জন্য দিয়ে দেব হাফ টিস্পুন গোটা সর্ষে, দেব দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন থেকে যখন বেশ সুন্দর একটা স্মেল ছেড়ে আসবে, মানে সর্ষে থেকে যখন একটা পোড়া পোড়া গন্ধ ছেড়ে আসবে, তখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। এবার যেটা দেব সেটা হচ্ছে স্বাদ মতো লবণ। আমি প্রথমেই বলেছি আমি কিন্তু ডাল সেদ্ধ করবার সময় একদমই লবণ দিইনি। এবার ডালের বাটিতে আরও একটু গরম জল নিয়ে বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর স্বাদটাকে একটু ব্যালেন্স করবার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনিও ব্যবহার করলাম। আপনারা চাইলে এতে কিন্তু চিনি নাও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন যে আমি খুন্তির সাহায্যে আমগুলোকে একটু ঘেটে দিচ্ছি। এবারে ডাল যখনই ফুটে আসবে তখনই গ্যাসের ফ্লেম অফ করে হালকা একটু স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। আর এই সময় কিন্তু আপনারা চাইলে ওপর থেকে একটু ভাজা মশলাও ছিটিয়ে দিতে পারেন, তবে আমার কাছে এটাই একদম পারফেক্ট। রেডি হয়ে গেছে এই গরমের দুপুরে খাওয়ার জন্য ভাতের সাথে খুবই সাধারণ তবে লোভনীয় একটি টক ডালের recipe. আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।